ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি শেয়াল। শেয়াল দেখলাম একটা ভিডিও সকালবেলায় দেখলাম যে ভিডিও দিয়েছে, মানে একদম একদম আসলি অকাতে চলে এসছে। মানে ওর যেটা অকাত, এই যে একটা ভালো মানুষের মুখোশ পরে ওয়াইটিতে ঘুরে ফিরে বেড়ায় না, মানে বিশাল একেবারে সম্ভ্রান্ত ঘরের বিশাল হাইফাই লেভেলে বিশাল অকাতালি একটা ভাব মারায় না, সেই জায়গাটা আজকে একদম ওর নিজের জায়গায় নিজে চলে এসছে। প্রথমেই ভিডিও শুরু কি দিয়ে করলো? শুয়োরের ড্যাশ। সুতপা হচ্ছে ওয়াইটির গু খাওয়া শুয়োরের ড্যাশ। এবার শুয়োরের পাশে যেটা, সেটা আপনারা বসিয়ে নেবেন। এটা হচ্ছে ওর আসল অকাত। মানে ওই যে বলে না পারভারিশ আপব্রিঙ্গিং, যেটা নিয়ে বিশাল বড় বড় বাতালাবাজি মারায়, বাতেলাবাজি, হ্যাঁ বাতালা মারায় না যে আমি অমুক, আমি তমুক, আমি এই ছিঁড়েছি, আমি ওই ছেঁড়ার ক্ষমতা রাখি। আসলে বেসিক্যালি ও এইটা ছেঁড়ারও ক্ষমতা রাখে না, এইটা ছেঁড়ারও ক্ষমতা রাখে না, বুঝতে পেরেছেন তো? সুতপা শুয়োরের ড্যাশ এমন একটা মেয়ে যে ওয়াইটিতে যার কি বলবো নোংরা গাটার, যে হচ্ছে অপয়া, কুলটা, কালনাগিনী, তারপরে হচ্ছে অভাগী, হ্যাঁ অসভ্য, ইতর, বজ্জাত, মানে যা যা আছে সব হচ্ছে সুতপা। একটা ভিডিও সুতপা কালকে করেছে, ওকে ওর আসল জায়গাটা বুঝিয়েছে যে দিনের পর দিন চোখে না দেখে, চোখে না দেখে একটা মেয়েকে দিনের পর দিন এর সাথে শোয়ানো, তার সাথে শোয়ানো, অমুকের সাথে শোয়ানো, তমুকের সাথে শোয়ানো করে গেছে। একটা মেয়ের চরিত্র দিনের পর দিন, একটা মেয়েকে দিনের পর দিন না দেখে, হ্যাঁ দিনের পর দিন তার চরিত্র হনন করে গেছে। আর আজকে যখন প্রমাণ সমেত কেউ ওর চরিত্রের অ্যানালাইসিস করছে, ওর চরিত্র কি মানুষের সামনে তুলে ধরছে, তখন ভাই নিতে পারছে না, চিরবির চিরবির করে জায়গা মতন এমন জ্বলন হচ্ছে, হ্যাঁ চিরবির করতে করতে এসে বসে পড়েছে আসলি অকাত দেখাতে। আমরা তোর ওই অকাত সম্বন্ধে অবগত, আমরা জানি তোর এই ইত্রামি, তুই এই বজ্জাতি করেই এই পর্যন্ত এসছিস। মাঝে একটা যে ভেক ধরেছিস না, ওটা তোর ভেক, ওটা আমরা ভালো করে জানি যে ওটা তোর ভেক, কিন্তু অরিজিনালিটিটা, ভেতরের যে অরিজিনাল যে মানুষটা বসে আছে না, সেটা কতটা বজ্জাত, কতটা ইতর, কতটা বর্বর, কতটা হিংস্র, কতটা নোংরা আমরা জানি ভাই। তোর অকাত দেখানো দরকার ছিল না, আমরা তোর অকাত জানি।
তা বলছি, এই মাঝে মাঝে নাটকটা কেন মারাস? মাঝে মাঝে এই নাটকটা কেন মারাস? ভদ্র সাজার যে নাটকটা মারাস, আমার ভিউয়ার্সরা এমন আছে তারা না গালাগালি সহ্য করতে পারি না, তারা আমাকে বলেছে তুমি ভালোভাবে ভিডিও করবে, আমাদের তো একটা স্ট্যাটাস আছে, একটা লেভেল আছে। হ্যাঁ, আজকে কোথায় লেভেল তলায় ঢুকে গেছে? এই, আজকে লেভেল তলায় ঢুকে গেছে। হ্যাঁ, তলায় লেভেল ঢুকে গেছে। আসলে ওইটাই তোর লেভেল, ওটাই তোর লেভেল, বুঝতে পেরেছিস? সুতপা শুয়োরের ড্যাশ, সুতপা অভাগী। কি জন্য অভাগী? বাচ্চা জন্ম দিতে পারেনি, বাচ্চা জন্ম দিতে পারেনি। তুই বাচ্চা জন্ম দিয়ে বিশাল কিছু ভাগ্যবতী হয়ে যাসনি, তুই বাচ্চা জন্ম দিয়ে বিশাল কিছু ভাগ্যবতী হয়ে যাসনি। আগে বাচ্চা দুটোকে ভালো মানুষ কর, শেষ বয়স পর্যন্ত বাচ্চাদের অর্থে খেয়ে দেখা, তারপরে নিজেকে ভাগ্যবতী মনে করবি। বুঝতে পেরেছিস? বাচ্চার জন্ম দিলেও যদি মা যদি একেবারে ভাগ্যবতী হয়ে যেত, তাহলে কুলাঙ্গার সন্তানের জন্ম দিয়ে সেই সব মা বাবারা নিজেদেরকে ভাগ্যবান ভাগ্যবতী মনে করতো। বুঝতে পেরেছিস? একটা ক্রিমিনালের মাও বলতো, আরে আমি ক্রিমিনাল সন্তান জন্ম দিয়েছি, তাতে কি, আমি ভাগ্যবতী, আমি মা হয়েছি, একটা ক্রিমিনালের মা হয়েছি। দেখবি সমাজে কোনো ক্রিমিনালের মাকে দেখেছিস বুক ফুলিয়ে এই কথা বলতে? লজ্জাবোধ করে, তারা লজ্জাবোধ করে, লোকের কাছে সন্তানের পরিচয় দিতে লজ্জাবোধ করে। আগে ভালো মা হয়ে দেখা, বাচ্চা জন্ম দিয়ে গর্ভবোধ করার জন্য তোর কিচ্ছু দেয়নি ভগবান। বাচ্চা জন্ম দেওয়া না দেওয়া ঈশ্বরের ওপরে, তোর ওখানে কিচ্ছু কিছু নেই, তোর কোনো ওখানে কোনো কারুকার্য নেই, তোর কোনো ক্ষমতা নেই, ওটা ঈশ্বরের ওপরে। বাচ্চা যে জন্ম দিয়েছিস, ঈশ্বর তোকে সেই ক্ষমতা দিয়েছে, বাচ্চা ধারণ করার ক্ষমতা দিয়েছে, তাই বাচ্চা তুই ধারণ করেছিস। এতে ভাগ্যবতী হওয়ার কোনো ব্যাপার নেই, ভাগ্যবতী হয়ে দেখা, এই তো তোর ভাগ্য। তোর ভাগ্য ঝা চকচকে ঘরে বসে আছিস, কি করিস না, ওই বাড়ির দেখভালের কাজ হচ্ছে তোর ভাগ্য। ওই বাড়ির স্ট্যাটাস মেনটেন করে ঝা চকচকে ফ্লোর রাখতে হয়, ঝা চকচকে পায়খানার প্যান রাখতে হয়, কারণ না হলে তুই ভাই ওই বাড়িতে, হ্যাঁ, তোর যে অকাতটা সেটা আবার ঠিক জায়গায় থাকবে না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর ওগুলো হচ্ছে তোর পারভারিশ করা, মানে দেখভাল করে রাখাটা হচ্ছে তোর কাজ।
তোর অকাত ওই পর্যন্ত সীমিত, বুঝলি? স্বামীর সঙ্গে তোর কোনো বন্ডিংই নেই, স্বামীর সাথে তোর কোনো বন্ডিংই নেই। তোর একেবারে যার কোলে উঠে দোল খাস না, সেই রকম মানুষই বলেছে তোর ক্যারেক্টার সম্বন্ধে, স্বামীর সাথে তোর কোনো বনিবনা নেই। যে জন্য ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করার জন্য পরপুরুষকে দেখতে হয়, পরপুরুষকে দেখে ভাই জীবের লালসা চলে আসে। দুই বাচ্চার মা, হ্যাঁ, অনেক মহিলার এরকম আছে, তাদের স্বামীরা অন্য জায়গায় কাজ করে, স্বামী ছাড়া বছরের পর বছর, বছরের পর বছর তারা কাটায়, তবুও স্বামীর প্রতি তাদের ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সমস্ত কিছু স্বামীর প্রতি রাখে। স্বামীর অবর্তমানে স্বামী বাড়িতে নেই, অন্যের সঙ্গে সেক্স চ্যাট করে বেড়ায় না তোর মতন। তুই আবার এখানে এসেছিস মুখ বের করে বলতে সুতপা শুয়োরের ড্যাশ। হ্যাঁ, তুই নিজে বল, তুই নিজে কত বড় কিসের বাচ্চা আগে সেটা বল, বল সেটা। হ্যাঁ, ইতর জানোয়ার, তুই আবার কথা বলতে বসেছিস যার দুটো বাচ্চা থাকতে যে মা নোংরামি করে বেড়ায়, নোংরামি করে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, ইনস্টাতে অর্ধেক বুক বের করে দেখায় যে মা নিজের বাচ্চাকে পাশে বসিয়ে রেখে, সে আবার এত বড় বড় লেকচার কি করে মারে? কি করে মারিস এত বড় বড় লেকচার? সুতপা মায়ের সাথে বাচ্চা শোয়ার কথা বলেছে, মায়ের সাথে ছেলে সন্তান শোয় মানে বাচ্চার মায়ের সাথে বাচ্চার ছেলের অবৈধ একটা রিলেশন। সুতপা বলেছে, সুতপা বলেছে, কানে না চোখে কোন জায়গায় কি পরে ঢুকিয়ে রেখেছো, কি ঢুকিয়ে রেখেছো তোমার কানের মধ্যে কি ঢুকিয়ে রেখেছো আর চোখের মধ্যে কি লেপে রেখেছো? চোখে দেখতে পাও না? চোখে দেখতে পাও না? হ্যাঁ, আগের দিনের ভিডিও, জাস্টের আগের দিনের ভিডিও। হ্যাঁ, সুতপা মানে সঞ্জয় দার বাচ্চা ছেলেটা, ওইটুকু একটা শিশু, তার মায়ের সাথে রিলস তৈরি করে, সেই রিলস নিয়ে অকথ্য ইঙ্গিত করে ভিডিও করেছে। চোখে দেখতে পাওনি? এই তো রে, চোখে দেখতে পাসনি? দেখতে পাসনি সেই ভিডিও? প্রতিবাদ মারিয়েছিলিস? ওইটুকু শিশুর সঙ্গে কি করে তার মায়ের একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেয়, এমনভাবে রিলস করে যে মাখামাখি করে, সেই সব বলতেও আমাদের লজ্জাবোধ হয়, লজ্জাবোধ হয়। সুতপা তার বাবার সাথে শুয়ে ঠাপাঠাপির কীর্তন করে। সুতপা তার বাবার সাথে শুয়ে নোংরামি করবে, সেই ভিডিও কে করবে? তার মা করবে। সেই ভিডিও তার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। শুনিসনি?
শুনিস নি? দিনের পর দিন সুতপার ভাগনার সাথে সুতপাকে শোয়ানো হয়েছে, দিনের পর দিন। শুধু সুতপার বাবার সাথে শুয়ে ক্ষান্ত হয়নি, সুতপাকে সুতপার ভাগনার সাথে, সুতপার বান্ধবীর ছেলের সাথে নোংরা থেকে নোংরা সম্পর্ক। হ্যাঁ, বান্ধবী বাড়িতে থাকে না, সুতপা ওই বাড়িতে যায়। সুতপা ওই বাড়িতে বান্ধবী যখন থাকে না তখন যায়, স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকে, বান্ধবী বাড়ির থেকে বেরোয়, সুতপা গিয়ে ফ্ল্যাটে ঢোকে। কে বলেছে? আশেপাশের লোকেরা বলেছে। বান্ধবীর ছেলের সঙ্গে তখন গিয়ে ঠাপাঠাপির কীর্তন করে। সুতপার বান্ধবীর সোর্সে জানা গেছে সুতপাকে নাকি তার বান্ধবীর ছেলে পছন্দই করে না, তোদের বক্তব্য অনুযায়ী। আবার তোরাই বলছিস সুতপা তার বান্ধবীর ছেলের সঙ্গে দিনের পর দিন শারীরিক সম্পর্ক করেছে। তখন মনে হয়েছিল একটা ছেলেকে তার মানে কি বলবো মাতৃ স্থানীয় একজনের সঙ্গে শুইয়ে দেওয়া হচ্ছে? মনে হয়নি, মনে হয়নি। আজকে সুতপা বলেছে আজকে দিনের পর দিন আমার বান্ধবীর ছেলে আমার ভাগনার সাথে, সন্তান সম দুটো ছেলের সাথে আমাকে শোয়ানো হয়েছে, এবং শুধু তাই নয়, আমার বাবার সাথেও আমাকে শোয়ানো হয়েছে। কে শুইয়েছে? এই জাস্ট শুইয়েছে। ও মনে হয় ওর বাড়িতে এই জিনিসটাই করে, ও মনে হয় এটা করে অভ্যস্ত। ওর সন্তান, ওর ছেলে বোধহয় ওর এই কুনজরের নজরটা বুঝতে পেরে বাড়ি থেকে চলে গেছে। হ্যাঁ, ও ওর সন্তানের সঙ্গে মনে হয় এই জিনিসটা করে। না হলে কোনো মায়ের মাথায় আসতেই পারে না যে সে অন্য একজন মাকে বলছে সে তার সন্তানের সাথে শোয়। খুব গায়ে লেগেছে, পাছা ফেটে হাতে চলে এসছে জায়গা, জায়গা খুলে হাতে চলে এসছে। খুব চিরবিরানি। যখন তোকে উলঙ্গ করে ল্যাংটা করে বাজারে বিক্রি করছিল মুখ খুলতে পারিসনি, আজকে দালালি মারতে বসে গেছিস। এ চটি চাটা দালাল, এ আজকে দালালি মারতে বসে গেছিস। আরে সুতপা দালালি, সুতপা দালালি খাটে না খাটে না ভিউয়ার্সরা দেখতে পায়। তোর যে কি পরিস্থিতি, তুই আগে তোরটা দেখ, তোরটা দেখ। যে তোকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে বলছে তুই সেক্স চাট মারিয়েছিস, হ্যাঁ তোর দলের লোক বলেছে, যার হয়ে আজকে ওকালতি মারতে বসেছিস সে নিজে বলেছে, সে নিজে বলেছে তোর চরিত্র, তোর সন্তানদের তুই ব্যবহার করিস, তোর সন্তানদের তুই কন্টেন্ট হিসাবে ব্যবহার করিস। হ্যাঁ, আজকে তার হয়ে কথা বলতে বসেছিস। সে যে এতগুলো, হ্যাঁ সে যে এতগুলো ছেলের সাথে সুতপাকে যখন শুইয়েছিল, সুতপার বাবার সাথে, সুতপার বান্ধবীর ছেলের সাথে, হ্যাঁ সুতপার ভাগনার সাথে, সুতপা মামি ভাতারি, সুতপা মামি ভাতারি। কারণ সুতপা সুতপার ভাগনাকে কি করে ভাত দেয়। কোনখানে শুনলি তুই? কে কানে কানে গিয়ে বলে আসলো যে তোকে যে সুতপা তার ভাগনাকে ভাত দেয়?
সুতপার ভাগনাকে সুতপা ভাত দেয়, কে কানে কানে বলে আসলো না মন গড়া গল্প তৈরি করলি? মন গড়া গল্প তৈরি করলি? ওই ছেলেটার বাবা মা আছে জীবিত এখনো, হ্যাঁ। তার থেকেও বড় কথা, সে কর্মসূত্রে বহুদিন বাইরে রয়েছে, বহুদিন বাইরে রয়েছে কর্মসূত্রে। এবং যেদিন কর্মসূত্রে বাইরে গেছিল সেদিন সুতপা কেঁদেছিল বলে সেইটাকে নিয়ে অনেক নোংরামি করেছি। সদ্য যৌবনে পড়া মহিলা যেমন স্বামী বিয়োগে কান্না করে, সুতপা সেদিনকে ঠিক সেরকম কান্না করেছিল, যেটা দেখে তোরা বুঝতে পেরেছিস ডাল মে কুছ কালা নেই, পুরা কা পুরা ডালই কালা হ্যায়, তাই না? হ্যাঁ, পরের ক্ষেত্রে খুব মজা লাগে, খুব মজা লাগে। যেই যেই মহিলারা, তুই বলছিস যেই যেই মহিলারা ওখানে গিয়ে এই নোংরা মা এবং ছেলের সম্পর্কের কথা শুনে যারা প্রতিবাদ করেনি, তারা হচ্ছে মা জাতির কলঙ্ক, তারা হচ্ছে মা জাতির কলঙ্ক। আজকে তাহলে বলতেই হয়, তুই নিজে মুখে স্বীকার করছিস তুই মা জাতির কলঙ্ক, তুই নিজে মুখে স্বীকার করছিস তুই মা জাতির কলঙ্ক। এবার বলবি কেন বললাম? কারণ দিনের পর দিন এই নোংরামিগুলোকে তুই সাপোর্ট করে গেছিস। যেই জাস্টের কোলে উঠে দোল খাস, দিনের পর দিন তিনি এই সব নোংরা কথা বলেছেন। কখনো সুতপাকে তার বাবার সাথে নোংরামি করিয়েছেন, কখনো কল বয়দের সাথে নোংরামি করিয়েছেন, কখনো তার সন্তান তুল্য ভাগনার সাথে, হ্যাঁ, তাকে শুইয়ে দিয়েছে, কখনো তার বান্ধবীর ছেলের সাথে শুইয়ে দিয়েছে, এবং সেগুলোকে তুই সমর্থন করেছিস। তাহলে আগে নিজের গালে নিজে জুতোর বাড়ি মার, সোজা হয়ে দাঁড়িয়ে বলবি, গালের মধ্যে ঠাস করে জুতোর বাড়ি নিজের গালে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে মারবি আর বলবি আমি হচ্ছি মা জাতির কলঙ্ক, ঠাস, আমি হচ্ছি মা জাতির কলঙ্ক, ঠাস, আমি হচ্ছি মা জাতির কলঙ্ক। আগে বলবি, তারপর এখানে ইত্রামি মারাতে বসবি, নাহলে তোমার জায়গা মতন না ইত্রামি একদম গুজে রেখে দেবো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? হ্যাঁ, শুয়োরের ড্যাশ তুমি, শুয়োরের ড্যাশ তুমি, বুঝতে পেরেছো? গাটের কা কিরা, হ্যাঁ, যার স্বামী ভালো রোজগার করার পরে যে ঘরের মহিলার ছুকছুকানি, বজ্জাতি, নোংরামি, ইত্রামি এতদূর পর্যন্ত থাকে, দু বাচ্চার মা হয়ে যাওয়ার পরে যার সন্তানকে সামনে রাখে অর্ধ বুক বের করে সোশ্যাল মিডিয়ায় যে মহিলা দেখায়, সে মহিলার এত বড় বড় লেকচার মানায় না। আগে চরিত্রের গঠন ঠিক করো, তারপরে অন্যের চরিত্রের দিকে আঙুল তুলে মামুনি, বুঝতে পেরেছ নন? বুঝতে পেরেছো নন? আগে নিজের চরিত্র ঠিক করো। হ্যাঁ, ধমকি চমকি হুমকি কেউ তোমাকে দেয়নি, কেউ দেয়নি।
তোমার দম থাকলে তুমি সুতপা বলতে যাবে কেন? সুতপা বলতে যাবে কেন? কালকে ওয়াইটির দাদা বলেছে এবার যারা যারা নোংরামি করবে যেই সব মহিলারা, হ্যাঁ, তাদের ফ্যামিলির লোককে দায়িত্ব নিয়ে জানানো হবে। আজকে সুতপা ভিডিও করেছে বলে সুতপার হাজবেন্ডের মলে গিয়ে তাকে হুমকি চমকি ধমকি দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, গিয়ে বলে আসা হয়েছে তার বউ কি কি করে বেড়ায়। তাহলে সেই ক্ষেত্রে ওটা যদি সঠিক হয়ে থাকে, তোদের বক্তব্য অনুযায়ী, আমরা বলিনি, আমরা সঠিক কোনোদিনও বলিনি, তোরা বলেছিস, ওটা যদি সঠিক কাজ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তোরও হাজবেন্ডকে দায়িত্ব সহকারে জানানো উচিত তুই কি কি চ্যাটিং করে বেরিয়েছিস। একজন পুরুষ মানুষকে সালোয়ার পরে, হ্যাঁ না পরে, তার মধ্যে কোনো ওড়না ফোড়না না নিয়ে এমন ভাবে ছবি না ভিডিও তুলে তাকে পাঠিয়েছিস এবং বলেছিস দেখো দেখুন তো কেমন লাগছে। সে বলেছে এগুলো কি ধরনের ভিডিও? একজন পুরুষ মানুষ তোর ভিডিও দেখে বলছে এগুলো কি ধরনের ভিডিও? হ্যাঁ, তুই কি বলছিস উত্তরে? তুই কতটা নির্লজ্জের বাচ্চা তুই ভাব আগে, তুই কতটা ইতর, কতটা বর্বর, কতটা নরকের কীট ভাব। একটা দুই বাচ্চার মা কি বলছিস? কেন, কিছু কি দেখা যাচ্ছে? কিছু কি দেখা যাচ্ছে? আহারে নন, হ্যাঁ কিছু কি দেখা যাচ্ছে মারাচ্ছ তুমি? তুমি কি ভিডিও পাঠিয়েছো, কি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না তুমি জানো না? তুমি জানো না? চোখের মধ্যে ঠুলে গুঁজে রেখেছিলে নাকি? ঠুলে গুঁজে রেখেছিলে? হ্যাঁ, কিছু কি দেখা যাচ্ছে? হুম, তারপরে আবার একটা ছবি পাঠিয়েছিস, কতটা নির্লজ্জ তুই ভাব। তারপরে আবার একটা ছবি পাঠিয়েছিস এবং তারপরে সেই ছবিটা পাঠিয়ে তাকে বলছে এবার ঠিক আছে, এবার ঠিক আছে। উনি বলেছেন কেন? না থাক। হ্যাঁ, বুঝি না, বুঝি না কি মতলবে কি জন্য ওইসব ছবি পাঠিয়ে ওই ভদ্রলোককে উত্তেজিত করার, নুনটুকুলুকুলু করার চেষ্টা তুমি করেছিলে, বুঝি না? হ্যাঁ, বুঝি না আমরা। হুম, পরের চরিত্র খারাপ, অমুকের চরিত্র খারাপ, সুতপার চরিত্র খারাপ। সুতপার ভাগনার সঙ্গে সুতপাকে শুইয়েছে, সন্তান সম বলেছে, বিশাল অন্যায় করেছে। সুতপা বাচ্চার জন্ম দেয়নি, তার কাছে অন্য সন্তান, অন্যের সন্তান সন্তান তুল্য হতে পারে না, বান্ধবীর সন্তান সন্তান তুল্য বলেছে, বিশাল অন্যায় করেছে সুতপা। একদম বলবে না সুতপা বান্ধবীর ছেলের সন্তান তুল্য। কারণ কি কেন বলবে না? কারণ একটা বাচ্চা 0 মাস থেকে, 0 মান্থ থেকে 10 মান্থ পর্যন্ত মায়ের গর্ভে ভ্রূণ অবস্থা থেকে 10 মান্থ পর্যন্ত প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সময়, প্রত্যেক সেকেন্ড, প্রত্যেক মিনিটে কিভাবে বেড়ে ওঠে তার মায়ের শরীরে, সেই অনুভূতিটুকু সুতপা জানে না, অবভিয়াসলি জানে না। কারণ সে বাচ্চা এখনো গর্ভে ধারণ করেনি, ধারণ করেনি। ঈশ্বর যদি চায়, ঈশ্বর যদি চায় তাহলে সেটা একদিন ঠিক হবে, তুই কি বলছিস? তুই তো বাচ্চা বিয়ানোর ক্ষমতাই রাখিস না। দর্শককে বল তুই বাচ্চা বিয়াতে পারবি না। ভিউয়ার্স, একটু নিরপেক্ষভাবে আমাকে কমেন্ট করো তো, এই যে বাচ্চা বিয়ানো শব্দটা কোনো শিক্ষিত মানুষের মুখে তোমরা শুনেছ কিনা? কোনো কালচারাল, কোনো শিক্ষিত, কোনো সভ্য ভদ্র স্ট্যাটাস মেনটেন করা মানুষদের মুখে এই ভাষাটা শুনেছ নাকি? বাচ্চা বিয়ানো শুনেছ? কোনো ইয়ং জেনারেশনের ছেলে মেয়েকে কোনোদিনও শুনেছো এই ভাষায় কথা বলতে? আজকে ইতর বসে পড়েছে এই ভাষায় বলতে, কারণ এটাই ওর অকাত, এটাই ওর অরিজিনালিটি। বুঝতে পেরেছেন? বাকি যেটা রাখে ও এসে দেখায় না, ওটা ভণ্ড, ওর ওটা মুখোশ, ওটা জাস্ট মুখোশ। সুতপার একটা ভিডিও মুখোশ খুলে হাওয়া। তোর অকাত দেখেছিস কিরকম জায়গা মতন অকাত, একটা ভিডিওতে কেমন জায়গা মতন অকাত খুলে চলে এসছে। হাড় মুখ দাঁত মুখ সব খিচে সামনে এসে বসে পড়েছিস ক্যামেরার সামনে। এইরকম করে হাততালি দিচ্ছিলাম, দেখ তোর আসল চরিত্রটা কেমন ভাবে বেরিয়ে এসছে, দেখ তোর ভিউয়ার্সরা দেখুক, দেখুক তুই কতটা ভণ্ড, কতটা ইতর তুই। এটা হচ্ছে তোর আসল রূপ। একটুও একটুও আমাদের খারাপ লাগেনি। তোর অরিজিনালিটিটা দেখে জাস্ট হেসেছি, জাস্ট হেসেছি যে কত ভদ্রতার মুখোশ পরে এসে বসিস। সুতপা বাচ্চা বিয়াতে পারেনি, বিয়ানোর ক্ষমতা সুতপার নেই, কেন বলছে না? কেন বলবে? যেখানে ডাক্তার বলছে, যেখানে সায়েন্স বলছে তার বাচ্চা সে একদিন ধারণ করতে পারবে, তার চান্স আছে, সেখানে কেন বলবে তোর কথা অনুযায়ী? তুই বলতে স্বীকার করতে বলবি, আর সুতপা বাধ্য মেয়ের মতন এসে স্বীকার করবে তার বাচ্চা হওয়ার ক্ষমতা নেই। বাহ ভাই বাহ, দারুণ। হ্যাঁ, কে ভাই কে তুই? কোন হরিদাস পাল ভাই, কোন হরিদাস পাল? হ্যাঁ, নিজের বাচ্চাদের কতটুকু কি পারভারিশ করিস বোঝা যায়। বাচ্চা লাইভে বসে তুই লাইভে গেজাতে ব্যস্ত, বাচ্চা খাওয়ার জন্য কাঁদছে, বায়না করছে বাচ্চা পেছনে এসে খাওয়ার জন্য, তুই বলছিস ফ্রিজে কিছু আছে নাকি দেখে নাও, খেয়ে নাও, এখানে লাইভ করছি বিরক্ত করো না, যাও দরজাটা বন্ধ করে। এটা হচ্ছিস তুই। মাতৃত্ব বাবা, বিশাল মাতৃত্ব, দুটো বাচ্চা জন্ম দিয়েছি ভাই, মাতৃত্ব অর্জন করেছি, মাতৃত্ব অর্জন করেছি। সেই মাতৃত্বের যে অর্জন করার ক্ষেত্রে তোর কোনো ক্ষমতা, মানে তোর কোনো মুরদ, ওটা যে ঈশ্বরের দান, তুই ভুলে গেছিস। তুই এমন ভাব করছিস বিশাল কিছু ছিঁড়ে ফিরে ফেলেছি ভাই, দুটো বাচ্চা জন্ম দিয়েছি। সুতপার তো বাচ্চা নেই, সুতপা না ভালো মা হতে পেরেছে, হ্যাঁ, সুতপা বাচ্চা জন্ম দেয়নি, মা ভালো কি করে হবে? সুতপা ভালো ছেলের বউ হতে পারেনি, তুই পেরেছিস? তাহলে তুই যখন ভালো ছেলের বউ হতে পেরেছিস, তোকে তোর স্বামীর এত রোজগার থাকা সত্ত্বেও যতদিন তোর শ্বশুর বাঁচলো ভাগের শ্বশুর হয়ে বাঁচতে হলো কেন?
তাকে ভাগের শ্বশুর হয়ে বাঁচতে হলো কেন? হ্যাঁ, একবেলা তোর ঘরে, একবেলা জায়ের ঘরে, কেন মুরদে কুলালো না? মুরদে কুলায়নি? বয়স্ক শ্বশুরকে দুবেলা দুমুঠো অন্ন দিতে মুরদে কুলায়নি? কুলায়নি। হ্যাঁ, শ্বশুর মশাইকে, বয়স্ক শ্বশুর মশাইকে দিয়ে রেশন, বাজার, হাট, হ্যাঁ সব করিয়েছিস, মুরদে কুলায়নি? গতর গতর নড়িয়ে ইচ্ছে করেনি নিজের করতে। তুমি এখানে এসে ভণ্ডামি মারাতে বসেছো, ভণ্ডামি। সুতপা ভালো ছেলের বউ হতে পারেনি, আহারে কত কষ্ট। যা না যা, সুতপা শ্বশুর শাশুড়ির দায়িত্ব এবার তুই নে, তুই নে, হ্যাঁ তুই নে। নিজের শ্বশুরের দায়িত্ব পালন করতে পারিসনি, ভাগের শ্বশুর করে রেখে দিয়েছিলিস যতদিন জীবিত ছিল। হ্যাঁ, এখন এসছিস ভণ্ডামি মারাতে। সুতপা ভালো সন্তান হতে পারেনি কেন? কেন? সুতপার মা তোর কানে কানে এসে বলেছে? সুতপার মা তোর কানে কানে এসে বলেছে যে এরকম সন্তান জন্ম দিয়ে আমরা পস্তাচ্ছি, বা এরকম সন্তান জন্ম দিয়ে আমরা লজ্জিত? বলেছে কোনো জায়গায়? বলেছে? বলেনি তো। হ্যাঁ, তাহলে সুতপা ভালো সন্তান হতে পারেনি তুই কি করে জানলি? তুই কি করে জানলি সুতপা ভালো সন্তান হতে পারেনি? আমরা তো যতবার সুতপার দেখেছি, এমনও দিন দেখেছি সুতপার মাথা ফেটেছে, সুতপার মাথা ফেটেছে, সুতপার মা বাবা দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে এসছে। দেখেছি না? দেখেছি। আরে ভালো না বাসলে মা বাবা মেয়ের মাথা ফেটেছে শুনে চলে আসতে পারে ছুটে ছুটে? এসছে তো তার বাবা মা। হ্যাঁ, কিন্তু না, তাকে প্রমাণ করতে হবে তোকে সুতপা ভালো মা হতে পারেনি, ভালো ছেলের বউ হতে পারেনি, ভালো স্ত্রী হতে পারেনি। কি করে বুঝলি ভালো স্ত্রী হতে পারেনি? হ্যাঁ, সুতপার স্বামী তো সুতপাকে আগলে রেখেছে চারিপাশ দিয়ে, কি করে প্রমাণিত হলো তোর কাছে যে সুতপা ভালো স্ত্রী হতে পারেনি? কোনো জায়গায় কোনো কিছু দেখে বুঝেছিস সুতপা ভালো স্ত্রী হতে পারেনি? আমরা বুঝিনি। আমরা দেখেছি সুতপাকে তার স্বামী কতটা প্রোটেক্ট করে, কতটা বন্ডিং তাদের মধ্যে। দক্ষিণেশ্বরে গিয়ে নিজের চোখে দেখে এসছি স্ত্রীর সম্মান কি করে একজন স্বামীকে রাখতে হয়, কিভাবে একজন স্ত্রীকে প্রোটেক্ট করতে হয়। তুহিন্দার কাছে দেখে এসছি। তুহিন্দা দক্ষিণেশ্বরে যতগুলো মানুষ ছিল তাদেরকে আঙুল দিয়ে দেখিয়েছে স্ত্রীকে কিভাবে প্রোটেক্ট করতে হয়। তোরটা দেখ না, তোর ঘরেরটা দেখ, তোকে পন সাইডে বসিয়ে দিচ্ছে, তোর ঘরের মানে তোর ঘরের পোষ্যটা চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে, মুড়োদে কুলায়নি যে আমার বউকে এত বড় অ্যালিগেশন কে দিচ্ছে, কারা করছে এই নোংরামি, বের করি, কারা করছে এই নোংরামি দেখি।
আজকে তুই এখানে মানে সুতপার ভালো স্ত্রী হতে পারেনি তার কিছু বোঝাতে গেলি। আরে তুই যে ভালো স্ত্রী আগে সেটা প্রমাণ কর, তোর হাজবেন্ড প্রমাণ করুক যে তার স্ত্রীর জন্য সে কি কি করতে পারে। অন্যের ওপরে আঙুল না তুলে আগে নিজের ঘরটা দেখ না ভাই, নিজের ঘরটা দেখ, তারপরে পরের ঘরের বিশ্লেষণ করতে বসবি। বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করো, কারণ আমি লাইভ করতে পারি না, আমার সাবস্ক্রাইবার একদম একদম বাড়ছে না, কারণ তোমরা সবাই যেন লাইভ করলে সাবস্ক্রাইবার বাড়ে। আমি মনে হয় একজন ক্রিয়েটার যে লাইভ একদমই করতে পারি না। তোমরা একটু কাইন্ডলি আমাকে সাবস্ক্রাইবার মানে নিজেরা মানে তোমরা subscribe করে আমাকে আমার পাশে থাকো। আমি প্রতিদিন ভিডিও দিই, কিন্তু আমি সত্যি কথা বলতে আমার লাইভ করার মতন পরিস্থিতি থাকে না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।